চোদ্দ নম্বর, সোহাগের ফলের ঝুড়িতে ফল আছে একশত পঞ্চাশটি, গীতার ফলের ঝুড়িতে ফল আছে দুইশত আটচল্লিশটি এবং তুলির ফলের ঝুড়িতে ফল আছে চারশত পঁচাত্তরটি। চোদ্দ নম্বর অঙ্কটি সৃজনশীল অঙ্ক। চিত্র দেখে এই সৃজনশীল অঙ্কের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে বলেছে সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে। চিত্রে দেওয়া আছে সোহাগের ফলের ঝুড়িতে ফল আছে একশত পঞ্চাশটি। তাহলে আমরা উত্তর লিখতে পারি সোহাগের ফলের ঝুড়িতে ফল আছে একশত পঞ্চাশটি। খতে বলেছে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে। যেহেতু খ নম্বর প্রশ্নে গীতা ও তুলির ফলের পার্থক্য বা তুলনা প্রকাশ করতে বলেছে, তাই আমরা তুলির ফল থেকে গীতার ফল বিয়োগ করলে তুলির কতটি ফল বেশি আছে বের করতে পারবো। আমরা লিখব তুলির ফল আছে চারশত পঁচাত্তরটি। তুলির ফল উপরে লিখেছি কারণ তুলির ফল বেশি। নিচে লিখব গীতার ফল আছে বিয়োগ দুইশত আটচল্লিশটি। চারশত পঁচাত্তর থেকে দুইশত আটচল্লিশ বিয়োগ করে পাই দুইশত সাতাশ। তাহলে আমরা লিখতে পারি তুলির ফল বেশি আছে দুইশত সাতাশটি। উত্তর, তুলির ফল বেশি আছে দুইশত সাতাশটি। গতে বলেছে সোহাগের এবং তুলির দুইজনের মোট কতটি ফল আছে। যেহেতু সোহাগ এবং তুলির দুইজনের মোট ফলের পরিমাণ বের করতে বলেছে, তাই আমরা দুইজনের ফল যোগ করব। আমরা লিখব সোহাগের ফল আছে একশত পঞ্চাশটি, নিচে লিখব তুলির ফল আছে যোগ চারশত পঁচাত্তরটি। যোগের ক্ষেত্রে বড় সংখ্যা নিচে লিখলে কোনো সমস্যা নেই। তাহলে একশত পঞ্চাশের সাথে চারশত পঁচাত্তর যোগ করে পাই ছয়শত পঁচিশ। আমরা লিখতে পারি দুইজনের মোট ফল আছে ছয়শত পঁচিশটি। উত্তর, দুইজনের মোট ফল আছে ছয়শত পঁচিশটি। পনেরো নম্বর, নিচে একটি ফলের দোকানের মূল্য তালিকা দেওয়া আছে। এই মূল্য তালিকা থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তালিকার মধ্যে দেওয়া আছে এক কেজি আম একশত টাকা, এক কেজি আপেল দুইশত বিশ টাকা এবং এক কেজি কমলা একশত ষাট টাকা।
কতে বলেছে আমের মূল্যের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি। যেহেতু আম ও আপেলের মূল্যের পার্থক্য বের করতে বলেছে, তাই আমরা আপেলের মূল্য থেকে আমের মূল্য বিয়োগ করে আপেলের মূল্য কত বেশি বের করব। আমরা লিখব এক কেজি আপেলের মূল্য দুইশত বিশ টাকা। নিচে লিখব এক কেজি আমের মূল্য বিয়োগ একশত টাকা। দুইশত বিশ টাকা থেকে একশত টাকা বিয়োগ করে পাই একশত বিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি আপেলের মূল্য বেশি একশত বিশ টাকা। উত্তর, আপেলের মূল্য বেশি একশত বিশ টাকা। খতে বলেছে ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো। যেহেতু ফলগুলোর মোট মূল্য বের করতে বলেছে, তাই গাণিতিক বাক্যটি প্রক্রিয়া প্রতীক যোগ চিহ্ন দিয়ে তৈরি করতে হবে, কেননা মোট মূল্য বের করতে বললে অঙ্কটি যোগ করতে হয়। আমরা প্রথমে তথ্যগুলো লিখে নেই। এক কেজি আমের মূল্য একশো টাকা, এক কেজি আপেলের মূল্য দুইশত বিশ টাকা, এক কেজি কমলার মূল্য একশত ষাট টাকা। সুতরাং ফলগুলোর মোট মূল্য একশো যোগ দুইশো বিশ যোগ একশো ষাট টাকা। এটি হচ্ছে গাণিতিক বাক্য। তাহলে একশো, দুইশো বিশ ও একশো ষাট যোগ করে পাই চারশত আশি সমান চারশত আশি টাকা। উত্তর চারশত আশি টাকা। গতে বলেছে ফলগুলোর মোট মূল্য কত। যেহেতু আম, আপেল ও কমলার মোট মূল্য বের করতে বলেছে, তাই আমরা আম, আপেল ও কমলার মূল্য যোগ করে মোট মূল্য বের করব। আমরা লিখব এক কেজি আমের মূল্য একশো টাকা, নিচে লিখব এক কেজি আপেলের মূল্য দুইশো বিশ টাকা, তারপরে লিখব এক কেজি কমলার মূল্য যোগ একশো ষাট টাকা। এখন আমরা যদি একশো টাকার সাথে দুইশো বিশ ও একশো ষাট টাকা যোগ করি, তবে আমরা পাই চারশত আশি টাকা। উত্তর, ফলগুলোর মোট মূল্য চারশত আশি টাকা। ষোলো নম্বর প্রশ্ন, একজন চাষি নিজের জমি থেকে তিনশত ছাব্বিশ বস্তা ধান পেয়েছেন এবং অন্যের জমি চাষ করে একশত পঁচিশ বস্তা ধান পেয়েছেন। তিনি মোট কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে প্রকাশ করে নির্ণয় করো।
যেহেতু চাষির মোট ধানের বস্তা বের করতে বলেছে, তাই প্রক্রিয়া প্রতীক যোগ চিহ্ন ব্যবহার করে গাণিতিক বাক্যটি তৈরি করতে হবে। কেননা যে কোনো জিনিসের মোট পরিমাণ বের করতে বললে অঙ্কটি যোগ করতে হয়, সেই জন্য আমরা গাণিতিক বাক্যটি যোগ চিহ্ন দিয়ে তৈরি করব। আমরা প্রথমে তথ্যগুলো লিখে নেই। নিজের জমি থেকে ধান পেয়েছেন তিনশত ছাব্বিশ বস্তা, অন্যের জমি থেকে ধান পেয়েছেন একশত পঁচিশ বস্তা। গাণিতিক বাক্য, মোট ধান পেয়েছেন তিনশত ছাব্বিশ যোগ একশত পঁচিশ বস্তা। তিনশত ছাব্বিশের সাথে একশত পঁচিশ যোগ করে পাই চারশত একান্ন বস্তা। উত্তর, মোট ধান পেয়েছেন চারশত একান্ন বস্তা। সতেরো নম্বর প্রশ্ন, বিকাশ বড়ুয়া এক হাজার টাকা নিয়ে বইমেলায় গেলেন। বই কেনার পর তার কাছে দুইশো টাকা রইল। তিনি কত টাকার বই কিনলেন? যেহেতু এক হাজার টাকা থেকে বই কেনার পর দুইশো টাকা রয়েছে, তাই আমরা এক হাজার টাকা থেকে দুইশো টাকা বিয়োগ করলে বিকাশ বড়ুয়া কত টাকার বই কিনলেন বের হবে। আমরা লিখব বইমেলায় নিয়ে গেলেন এক হাজার টাকা, নিচে লিখব বই কেনার পর রইল বিয়োগ দুইশো টাকা। এক হাজার টাকা থেকে দুইশো টাকা বিয়োগ করে পাই আটশো টাকা। তাহলে আমরা লিখতে পারি বই কিনলেন আটশো টাকার। উত্তর, বই কিনলেন আটশো টাকার। আঠারো নম্বরে বলেছে নিজাম সাহেব নয়শত সত্তর টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি পাঁচশত পঞ্চাশ টাকার গরুর মাংস এবং তিনশত সত্তর টাকা দিয়ে একটি মুরগি কিনলেন। আঠারো নম্বর অঙ্কটি সৃজনশীল অঙ্ক। আঠারো নম্বর অঙ্ক থেকে তিনটি প্রশ্নের উত্তর বের করতে হবে। কতে বলেছে গরুর মাংসের দাম কত? প্রশ্নে দেওয়া আছে গরুর মাংসের দাম পাঁচশত পঞ্চাশ টাকা। উত্তর, গরুর মাংসের দাম পাঁচশত পঞ্চাশ টাকা। খ নম্বরে বলেছে সমস্যাটি কোন কোন প্রক্রিয়ায় সমাধান করা যায়? সমস্যাটি দুটি প্রক্রিয়ায় সমাধান করা যায়। প্রথম প্রক্রিয়ায় নিজাম সাহেবের খরচের টাকা যোগ করতে হবে। আমরা লিখব গরুর মাংসের দাম পাঁচশত পঞ্চাশ টাকা, নিচে লিখব একটি মুরগির দাম তিনশত সত্তর টাকা। পাঁচশত পঞ্চাশ টাকার সাথে তিনশত সত্তর টাকা যোগ করে পাই নয়শত বিশ টাকা। এই নয়শত বিশ টাকা হচ্ছে মোট খরচ।
দ্বিতীয় প্রক্রিয়ায় নিজাম সাহেবের নয়শত সত্তর টাকা থেকে মোট খরচ বিয়োগ করতে হবে। আমরা লিখতে পারি নিজাম সাহেবের কাছে অবশিষ্ট রইল নয়শত সত্তর বিয়োগ নয়শত বিশ টাকা। নয়শত সত্তর টাকা থেকে নয়শত বিশ টাকা বিয়োগ করে পাই পঞ্চাশ টাকা সমান পঞ্চাশ টাকা। তাহলে আমরা উত্তর লিখতে পারি সমস্যাটি যোগ এবং বিয়োগ প্রক্রিয়ায় সমাধান করা যায়। গ নম্বরে বলেছে নিজাম সাহেবের নিকট কত টাকা রইল। নিজাম সাহেবের গরু মাংস ও মুরগি কেনায় যেই টাকা খরচ হয়েছে সেই টাকা প্রথমে যোগ করতে হবে। আমরা লিখব গরু মাংসের দাম পাঁচশত পঞ্চাশ টাকা, নিচে লিখব একটি মুরগির দাম যোগ তিনশত সত্তর টাকা। পাঁচশত পঞ্চাশ টাকার সাথে তিনশত সত্তর টাকা যোগ করে পাই নয়শত বিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি মোট খরচ নয়শত বিশ টাকা। এখন আমরা নিজাম সাহেবের নয়শত সত্তর টাকা থেকে নিজাম সাহেবের মোট খরচ নয়শত বিশ টাকা বিয়োগ করে নিজাম সাহেবের কাছে কত টাকা অবশিষ্ট থাকবে বের করব। আমরা লিখব বাজারে নিয়ে গেলেন নয়শত সত্তর টাকা, নিচে লিখব মোট খরচ নয়শত বিশ টাকা। নয়শত সত্তর টাকা থেকে নয়শত বিশ টাকা বিয়োগ করে পাই পঞ্চাশ টাকা। তাহলে আমরা লিখতে পারি অবশিষ্ট রইল পঞ্চাশ টাকা। উত্তর, নিজাম সাহেবের নিকট অবশিষ্ট রইল পঞ্চাশ টাকা।